ফের অসুস্থ হয়ে পড়লেন BLO. পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হলেন কাটোয়ার পানুহাট এলাকার 147 নম্বর বুথের BLO সুখদেব দাস। বর্তমানে তিনি চিকিৎসাধীন। সূত্রের খবর, এসআইআর সংক্রান্ত বিষয়ে কাজ করার পর সকালে দায়িত্ব পালন করতে বেরোতেই আচমকা শ্বাসকষ্ট শুরু হয় তার। এরপর অচৈতন্য হয়ে পড়লে সহকর্মীরা তড়িঘড়ি তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখানেই জানা যায় তার পালস রেট ও রক্তচাপ বিপজ্জনক হারে বেড়ে গিয়েছে। পরে তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ সুখদেব দাসের পরিবার জানিয়েছে, কাজের চাপ ও ক্লান্তির ফলেই তিনি ভেঙে পড়েছেন। পরপর একাধিক বিএলওর অসুস্থতা এবং মানসিক চাপের ঘটনা সামনে আসায় প্রশ্ন উঠছে, এত তাড়াহুড়োর মধ্যে কর্মীরা কি পর্যাপ্ত বিশ্রাম ও সহায়তা পাচ্ছেন? ঘটনাটি ঘিরে ইতিমধ্যেই এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে।
সকালবেলা আমি ফিল্ডে বেরোবো বলে চান করে খেতে বসছিলাম।
হ্যাঁ।
দিয়ে হঠাৎ করে শরীরটা প্রচণ্ড আনচান করতে লাগলো আর চোখের কাছটা অন্ধকার মতন হয়ে যাচ্ছে। আমি বলছি আমার কেমন একটা শরীরটা কেমন একটা মানে অদ্ভুত টাইপের কষ্ট হচ্ছে, আমি বলে কাউকে বোঝাতে পারছি না। আমি তাড়াতাড়ি মুখটা ধুয়ে আমি প্রচণ্ড প্রেশার, প্রচণ্ড প্রেশার।
তাই না? এই চাপটা কে দিচ্ছে?
প্রচণ্ড প্রেশার। কেউ দিচ্ছে মানে আমাদের ওই এনুমারেশন ফর্মগুলোকে তুলে ডিজিটাইজ করতে হচ্ছে, এবার কাজটা কমপ্লিট করতে হবে, সেই চাপ আমাদের ওপর থেকে আসছে যে আজকে 200টা ফর্ম ফিল আপ করুন, আজকে 200টা এনুমারেশন ফর্মকে ডিজিটাইজ করুন, আপনার এতগুলো বাকি আছে, এতগুলোকে এত অল্প দিনে করে ফেলতে হবে, আরও বেশি করুন, আরও বেশি করুন।
আচ্ছা, আপলোড করুন।
মানে এইভাবে হয় না, এইভাবে।
কত প্রেশার বেড়ে গেছিল আজকে?
হ্যাঁ, 195, 95 ছিল।
195।
হ্যাঁ,
এখন একটু সুস্থ লাগছে?
এখন একটু সুস্থ আছি আমি।
আপনি কি মনে করেন আপনি আর পারবেন কাজ করতে?
কি জানি, শরীর যদি ঠিক হয়ে যায়, সঙ্গ দেয়, তাহলে হয়তো বা পারবো।
কি নাম আপনার?
আমার নাম সুখদেব দাস।